এখন আমি আপনাদের কাছে জানতে চাই, কলেমা সম্পর্কেতে রসুলুল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন, তাহলে কোন হিন্দু এ কলেমা পড়লে লাভ লসের কথা বলেছে কি? বলেছে। শুনেন, হিন্দু ধর্মের প্রবণতা মনু তার সংস্কৃতি ভাষায় বললেন লা ইলাহা হরতি পাপন। যেই ব্যক্তি একবার লা ইলাহা পড়বে তার জীবনের তামাম গুনাহকে আল্লাহ মাফ করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কে বলছে, মুসলমান না হিন্দু? হিন্দু বলছে লা ইলাহা হরতি পাপন। যেই ব্যক্তি একবার লা ইলাহা পড়বে তার জীবনের তামাম গুনাহ কি হয়ে যাবে? মাফ হয়ে যাবে। ইল্ল ইলাহা পরম পদম, যেই ব্যক্তি একবার ইল্লাল্লাহ পড়বে তার তাকে আল্লাহ পাক চরম সম্মানের সম্মানিত করবে। অপিনীতি জপি নাম মোহাম্মদং, যেই ব্যক্তি একবার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম জপে স্মরণ করবে আল্লাহ তার জন্য চিরতরে জাহান্নামের আগুন হারাম করে দেবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। নারে তাকবীর। তাহলে এই কলেমা সম্পর্কে তামাম ধর্মের মানুষ কিন্তু ওয়াকিবহাল। এই কলেমা কোনো যদি গায়র মুসলিম পাঠ করে সঙ্গে সঙ্গে আল্লাহ পাক তাকে জীবনের গুনাহ মাফ করে দিয়ে তাকে বেগুনাহ মাসুম করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ।